নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার পূর্বাচল উপশহরে পুলিশের তল্লাশি চৌকিতে প্রাইভেট কারের ধাক্কায় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট শিক্ষার্থী মুহতাসিম মাসুদ নিহতের ঘটনায় প্রাইভেট কার চালকসহ তিনজনের দুই দিনের পুলিশি রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রবিবার সকালে নারায়ণগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক নূর মহসিন এ রিমান্ড মঞ্জুর করেন। এদিকে শিক্ষা শিক্ষার্থী মুহতাসিম মাসুদ হত্যার বিচারের দাবিতে রবিবার সকালে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও নিহতের স্বজনরা। গত বৃহস্পতিবার দিবাগত রাত তিনটার দিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচলে বুয়েটের তিন শিক্ষার্থী মোটরসাইকেল চেকপোস্টে তল্লাশির সময় বেপরোয়াভাবে প্রাইভেট কার চালিয়ে তাদেরকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে বুয়েট কম্পিউটার সায়েন্স বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মুহতাসিম মাসুদ নিহত হয়। অপর দুই দুইজন সহ আরও দুই পুলিশ সদস্য আহত হয়েছে, তারা হাসপাতালে চিকিৎসাধীন। প্রাইভেট কারের চালক সহ তারা তিন মাদকাসক্ত ছিলেন। এ ঘটনায় সড়ক পরিবহন ঘরোয়া আইনে রূপগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। গ্রেপ্তার তিন আসামির ডোপ টেস্টে মাদকাসক্তির প্রমাণ পাওয়া তাদের বিরুদ্ধে আরও একটি মামলা হয়েছে। শনিবার রূপগঞ্জ থানায় পুলিশ বাদী হয়ে মাদক আইনে মামলাটি দায়ের করেছে। শুক্রবার সন্ধ্যায় পুলিশ তাদেরকে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পাঠিয়ে পাঁচ দিনের পুলিশি রিমান্ডের আবেদন করে। আদালতের বিচারক সাফিয়া শারমিন তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দিয়ে রবিবার রিমান্ড শুনানির তারিখ ধার্য করেন। রবিবার নারায়ণগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে রিমান্ডের শুনানি শেষে বিচারক নূর মহসিন দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। এদিকে শিক্ষার্থী মুহতাসিম মাসুদ হত্যার বিচারের দাবিতে রবিবার সকালে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও নিহতের স্বজনরা। তারা সুষ্ঠু তদন্ত ও
সাধারণ শিক্ষার্থীরা এবং ভবিষ্যতে এরকম সড়ক দুর্ঘটনা এরকম নির্মমভাবে আর আর কোনো আমার ভাই বা আমাদের দেশের ভাই যাতে প্রাণ চলে না যায় এবং আর কোনো মায়ের কোল যাতে ফাঁকা না হয়, এই দিকেও সরকারের যথাযথ পদক্ষেপ যাতে নেয় সেদিকেও আমরা দৃষ্টি আকর্ষণ করি। ধন্যবাদ।
সুষ্ঠু তদন্ত হোক, ন্যায় বিচার চাই যে এই দেশ বুয়েটের মতো জায়গা যেখানে বাংলাদেশের সর্বোচ্চ মেধা, সেই জায়গার ছেলেদেরকে দণ্ডায়মান রইল, পিছন থেকে এসে মদ খাইয়ে গাড়ি চালিয়ে একেবারে ফেসে জায়গায় মেরে ফেললো, যেন এইরম আর এই ধরনের কাজ না হয়, আর কোনো মা বাবার যেন কোল শূন্য হয় না।
দুর্ঘটনা না, এটা হচ্ছে একটি নৃশংস হত্যাকাণ্ড। তিনজন মেধাবী ছাত্রকে যেভাবে হত্যার চেষ্টা করা হয়েছে, একজনকে হত্যা করা হয়েছে আপনারা জানেন মাসুদকে, আর যে বাকি দুইজন আছে তারা মুমূর্ষু অবস্থায় হাসপাতালে কাতরাচ্ছে। আমরা আজকে এই মামলার যে দুইটা মামলা আজকে কোর্টে এসছে, দুইটা মামলার মধ্যে একটা মাদকদ্রব্যের মামলা, আরেকটা হচ্ছে সড়ক পরিবহন আইনের মামলা। আমরা আইনজীবী, আমরা এই মামলার সকল কাগজপত্র পর্যালোচনা করে বিজ্ঞ আদালতে আমরা উপস্থাপন করেছি যে এটা কোনো সড়ক পরিবহন আইনে দুর্ঘটনাজনিত মামলা নয়, এটা একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। কারণ যে আসামিদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কোনো ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায় নাই এবং গাড়ির কোনো কাগজপত্র ছিল না, গাড়িটাও অবৈধ গাড়ি ছিল এবং তাদেরকে এই যে তারা মাদকাসক্ত ছিল, তাদের ডোপ টেস্ট করা হয়েছে, তিনজনের মধ্যে দুইজনের পজিটিভ এসেছে, তারা মাদক সেবন করেছে এবং তারা অ্যালকোহল এবং গাঁজা সেবন করে এই দুর্ঘটনা ঘটিয়েছে। আমরা একটা, আপনারা দেখবেন যে পুলিশের চেকপোস্টের মধ্যে আমরা নিরাপদভাবে আমাদের কাগজপত্র পুলিশ পরীক্ষা করছিল, সেখানে এসে একটা গাড়ি একটা তিনজন মানুষের উপরে এভাবে তুলে দিল এবং এই বুয়েটের তিনজন মেধাবী ছাত্রের এই করুণ অবস্থা, তার মধ্যে একজনের মৃত্যু হলো। এটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না। আজকে আমাদের বিজ্ঞ আদালত এই বক্তব্যগুলি শুনেছেন এবং বক্তব্য শুনে তাদের আয়ুর প্রার্থিত পাঁচ দিনের পরিবর্তে তাকে দুই তাদেরকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে। তো আমরা চাই এই মামলাটি সুষ্ঠু তদন্ত হোক। সুষ্ঠু তদন্ত হলে এই মামলাটি তিনশো দুই ধারায় টার্ন করবে এবং তাদের সাজা ইনশাল্লাহ হবে। কারণ অনেক প্রত্যক্ষ সাক্ষী ছিল এখানে, শুধু তারা আহত হয় নাই, দুইজন পুলিশও আহত হয়েছে। তাদের থেকে আমরা তো দেখলাম, ছবি দেখলাম, জব্দ তালিকা দেখলাম, মাদকদ্রব্য পর্যন্ত উদ্ধার হয়েছে, তাদের কাছ থেকে বেয়ার উদ্ধার হয়েছে, মাদক উদ্ধার হয়েছে। সুতরাং এই বিষয়গুলি আমরা বিবেচনায় নিতে সক্ষম হয়েছি।